আজ রবিবার 8ই আষাঢ় 2024 সালের 23শে জুন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে আবারও অমাপতি বা অম্বুবাচীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনারা পারলে মাতা কামাখ্যার মন্দিরে এ সময় যান, বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হন এবং অথবা বাড়িতে যদি থাকেন তাহলে কোনো প্রকার মন্ত্র উচ্চারণ যেন এ সময় করবেন না, নতুন কোনো ক্রিয়াকলাপের শুরুয়াত যেন করবেন না, কোনো গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপের সময় যেন করবেন না। আম এবং দুধ যত বেশি খাবেন এ সময় সেটি আপনাদের ক্ষেত্রে বরদান সাবিত হতে পারে। দেখুন, আজ কিন্তু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। শনি কিন্তু বক্রি হতে চলেছে 30শে জুন, আর মাত্র 7 দিন পরেই কিন্তু শনি বক্রি হয়ে যাবে, যার ফলস্বরূপ আপনাদের উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো বা নীল। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আবারও বলছি, শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো বা নীল। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। বন্ধুবান্ধবদের সাথে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন, যার কারণে অতিরিক্ত অর্থের অপচয় কিন্তু হতেই পারে। আজ যারা চাকরিজীবী আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। আজ অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্কের আশ্রয় যেন নেবেন না। আজ আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে পরিবারে কোনো নতুন সদস্যের আগমনের উৎসব অনুষ্ঠানের মুহূর্ত কিন্তু বয়ে আনতেই পারে, যার কারণে অতিরিক্ত অর্থের অপচয় কিন্তু হতেই পারে। অপচয় বলবো না, এটা একসাথে সেলিব্রেশন করবার টাইম, প্রত্যেকের ক্ষেত্রেই নয়, কারোর কারোর ক্ষেত্রে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করুন, তাহলে দেখবেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব আপনাদেরকে প্রচারের আলোয় রাখতে চলেছে।